আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকেরও প্রতিদিনের মতো সকালবেলা রওনা দিলাম ডিউটিতে। আর নাস্তা কেনার জন্য আওয়ার পর দেখি হিন্দি ডাক দিয়ে কইতেছে, চলো তোমার পার্টনার যখন চলে গেছে আজ থেকে আমরা দুইজনেই একসাথে নাস্তা খাই, তোমার অর্ধেক নষ্ট হয় আমার অর্ধেক নষ্ট হয়। আমি কই তাইলে তো ভালোই হয়, দুইজন একসাথেই নাস্তা পানি খামো, মানে সমস্যা নাই। যাই হোক, এই জন্য আমি আর নাস্তা টাস্তা কিনলাম না, কারণ হে আগেই আমার আগে কিনে রাখছিলে। ডিউটিতে আইয়ে নাস্তা পানি করে চলে এলাম অফিসে, কারণ আজকের থেকে আবার নতুন নিয়ম করছে, ডিউটিতে আওয়ার সময় আর যাওয়ার সময় সাইন করে যাইতে হবে পেপারে। যাই হোক, সই স্বাক্ষর করে অফিসে তনে জিমের চাবি লইয়া সোজা চলে এলাম আরাবিয়ার কাছে। কালকে আবার যাওয়ার সময় আরাবিয়ার ভিতরে দুইটা পানি রেখে গেছিলাম, আইয়ে দেখি পানি জাগার তো জাগাই আছে। আগে কই পানি একটা খাইয়ে লই। পানি খাওয়ার পরে আরাবিয়ার ভিতরে পানি আসলে কালকের মুভ মেরে রেখে গেছিলাম পুরান পানি, এই দুই বালতিতে এক বালতিতে করলাম আর লইয়ে চলে এলাম ড্রেনের কাছে। নষ্ট পানি ড্রেনের ভিতরে হালাই দিয়ে আরাবিয়া লই চলে এলাম চেঞ্জিং রুমের দিকে, কারণ আজকের কাজ শুরু করবো চিন্তা ভাবনা করছি একদম ডাক্তারের রুম চেঞ্জিং রুম দিয়া। পানি লওয়ার সময় ভিতরে চেক করে দেখি যে ভিতরে কোনো ময়লা আবর্জনাই হয় নাই, তাই ভিতরে আর কাজ করলাম না, সোজা চলে এলাম জিমের দিকে। আজকে সারাটা দিন এই জিমের ভিতরেই মোছামুছি করে কাটাইতে হবে, কারণ এই জায়গাতে বাইরে গেলেই অন্য কোনো কাজ ধরাই দেবে, তার সাথে এই জায়গায় বই আস্তে আস্তে মোছামুছি করতে থাকি। তাই জিমের এমাথা হইতে ওমাথা বন্ধ শুরু করলাম যে আস্তে আস্তে যত সিটগুলো আছে এইগুলো মুছে দেই। সিট মোছার কাজ শেষ করে মুভ মারার কাজ শুরু করলাম, আর মুভ মারার কাজ শেষ করতেই দেখি যেন ডাক পড়ে গেছে, অন্য জায়গায় কাজ আই পড়ছে। কাজ হয়েছে দোতলার ভিআইপি ক্লিন করতে হবে। এই জায়গায় অবশ্য একজনে আলাদাভাবে ক্লিন করে, কিন্তু আজকের আমারও দিয়েছে, কারণ বিকেলবেলা নাকি খেলা আছে। যাই হোক, উপরে দেখি চেয়ার টেবিল তো সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু উপরে যাইতে হবে, উপরে চেয়ার টেবিল মুছতে হবে, যে জায়গায় ক্যামেরা ট্যামেরা লাগায়। উপরে আই দেখি ক্যামেরা কন্ট্রোলিং রুম, এটাও ঠিক আছে, কিন্তু একটু ক্লিন করতে হবে, হালকা করে মুভ মারিয়ে দিলেই চলে। যাই হোক, এই জায়গায় মুভ মারিয়ে ক্লিন করার পর কইতে আছে যেন বাইরে এগুলো ক্লিন করতে হবে, কারণ এই জায়গার ভিতরে হালকা পাতলা ধুল আছে। এই জায়গায় মূলত যত রকমের বড় মুদির আছে হ্যাঁ আইয়ে বয়, যেমন ফেডারেশনের লোক টোক অথবা আমির আইলে কেউ এই জায়গায় বয়। যাই হোক, ভিআইপি সেকশন সুন্দর মতো ক্লিন করার পরে আবার কইলো যেন ভিতরে যাইও মুভ মারিয়ে দাও, নাইলে ওটা আবার মুভ না মারলে আবার আই কইবেন যেন এটার ভিতরে কাজ করে নাই। যাই হোক, সব ক্লিন কাজ শেষ করে বাইরে আইয়ে একটু বইলাম, এর ভিতরে দেখি কলাই পড়ছে, বাসায় যাওয়ার গাড়ি আই পড়ছে। আওয়ার সময় দেখি প্লেয়াররা আই পড়ছে খেলার জন্য। আমি চাইছিলাম এক ফিট থাকতে যেতে যেন খেলাধুলা দেখি যেমন, পরে দেখি যেন পেটের ভিতরে ক্ষুধাও লাগছে। পরে কই খাওয়া দাওয়া করে গাড়ি লইয়া মনে বাসায় হওয়ার পর দেখি যেন সবাই মিলে রেডি হয়েছে যাইবে নেস্টোতে। নেস্টোতে নাকি কঠিন আকারে ডিসকাউন্ট দিছে। যাই হোক, আমার রুমের লোক যারা আলে হেরা সাইকেল লইয়া আই পড়ছে, একজন থাকতে যায়। আমি কই যাই হোক কষ্ট করে বয়েন আমার পিছনে, আমি আপনার লগে করে লইয়ে যাই। ভিতরে ঢুকে দেখি হেরা দুজনে কেনাকাটা শুরু করে দিয়েছে, 18 রিয়াল করে দিয়েছে উটের মাংসের কিলো। আসলে আজকে হয়েছে নেস্টোর 18তম জন্মদিন, এই উপলক্ষে নেস্টো দিয়েছে 18 রিয়াল করে অনেক কিছু ডিসকাউন্ট। যাই হোক, আমরা লইলাম উটের মাংস আর কিছু শুটকি মাছ, কারণ সাদিকে কইতে আছে শুটকি মাছ নাকি ওনার খুব পছন্দ। আমি কই শুটকি মাছ আমি কোনো সময় খাই নাই। আসলে আমরা যে এলাকায় থাকি অথবা আমাকে যে গ্রামের বাড়ি, এ জায়গায় কোনো সময় শুটকি মাছ খাওয়া হয় না, কারণ আমরা সবসময় তাজা মাছই পাই। যাই হোক, শুটকি মাছ লওয়ার পর একজনে কইলো যে চাউলের সেকশনে ঘুরিয়াই দেখি যে এই জায়গায় কি অবস্থা। আওয়ার পর দেখি চাউলের ভিতরে তো মাশাআল্লাহ বহু ডিসকাউন্ট দিয়েছে, কিন্তু চাউলের কেনা হইলো না, আইলো একটা মগ কেনার লইগিয়া। মগ যেগুলো আছে এগুলো দেখে আর পছন্দ হইলো না, এই জন্য কইলে যা যা লইছে এইগুলো কিনেই বাসায় যাই, অনেক সময় হয়ে গেছে, বাসায় যেয়ে আবার পাক শাক করতে হইবে। আমি আসলে মনে মনে বিরসাইতেছিলাম যে একটা জ্যাকেট পাইনি 20-25 রিয়ালে, কারণ ঠান্ডা প্রচুর পরিমাণে লাগতে আছে, টাহাও নাই যেন বেশি দাম দিয়ে জ্যাকেট কিনবো। যাই হোক, মনের কথা মনেই রাখলাম আর চলে এলাম বাসায়।